পেয়ারা গাছ থেকে এর আগে পেয়ারা পেরে খাইছি, এগুলোতে প্রচুর ভিউ হয়েছে। তো আজকেও পেয়ারা আমরা পারবো, পেয়ারা পেরে খাবো।
আছে একটা।
আহ পেয়ারা আছে। রিপন শুরু করো।
দেখি।
আজকে রিপন রে নিয়ে আসছি ভিডিও করতে আমাদের বাড়ি। এ হলো ঢাকাইয়া। হ্যাঁ, তো ঢাকার চাইতে এদিকে কেমন লাগে রিপন?
হুম, অনেক ভালো, অনেক ভালো।
পরিবেশটা কেমন লাগে? আজকে পেয়ারা পারবে রিপন। সেদিন তো আমি পারছি, আজকে পেয়ারা পারে খাবে রিপন। আজকের পেয়ারা রিপনের। পেয়ারা দেখা যায়,
এই পড়ছে,
এই যে পেয়ারা পড়ছে,
আরো বেরোতে চাও?
পারো পারো। এই যে কত সুন্দর পেয়ারা। হ্যাঁ, এটা কিন্তু রিপন পায়রা ফেলাইছে আজকে।
হইরেন হইরেন, মাথার উপরে পড়বো।
হ্যাঁ হ্যাঁ, পারো পারো পারো। এই যে এই যে আরেকটা, আরো বড়, এটা অনেক বড়, খুব সুন্দর।
গেল।
এই আলিপটে নিয়ে, আলিপটে নিয়ে আরো আছে পেয়ারা। এই যে এই যে রিপন, এই যে এখানে আছে একটা, ওদিকে আছে।
না, এদিকে
আজকে গাছেতে পেয়ারা দেখানো হইতেছে না। এই যে এই যে এই যে পেয়ারা, এই যে এই যে আঙ্গুল সোজা।
শুরু
পারো, ওটাও ওটাও খাওয়া যাবে, মিষ্টি আছে।
এটা না
হুম। আর আর এক বছর পরে রিপন তোমার জাম পাইরে খাও। এই যে আমাকে জাম গাছ বড় হয়ে গেছে। হ্যাঁ, কত সুন্দর জাম গাছ। আরো
আপনার
এই জাম গাছ, এটা আমাদের বাড়ির পরিবেশ। কলা গাছও আছে, এই যে কলা গাছ। এ কলার কলার সময় যে সুন্দর কলা ধরছিল। আরেকটা আকর্ষণীয় গাছ দেখাই। রিপন এলাকায় তো প্রচুর ই পাওয়া যায়, কি কয়, আনারস গাছ, আনারস পাওয়া যায়।
আনারস।
আর ঠিক রিপন এলাকায় থেকে এই যে আনারস গাছ নিয়ে এসেছিলাম, অনেক আনারস। তো আমাকে আনারস গাছও অনেকগুলা, তো আনারস ধরছিল গত কয়েক কয়েক মাস আগে আমরা আনারস পাইরা খাইছি। গাছে থেকে পাকছিল, খুবই সুস্বাদু লাগছে। বাহ, চালকুদোটা তো খুব সুন্দর।
চাল কুমড়ার সাথে একটা সেলফি দাও
আরেকটা গাছ আছে, আরেকটা আকর্ষণীয় গাছ আছে রিপন। পেয়ারা গুলো ধরো সব। আরেকটা আকর্ষণীয় গাছ না, এটা সব রিপনের। আমিও যদি একটা খামো। এই যে এটা, এটা কি গাছ জানো রিপন?
না তো
এটা হলো আমলকি গাছ। এই গাছের মালিক হলো আরেকজন, এই গাছের মালিক হলো আসাদ। এই যে আমলকি গাছ, ঠিক আছে, আমলকি, এই যে যে আমলকি গাছের পাতা কি সুন্দর দেখা যায় না?
আমলকি গাছ এটা। হুম, আমি মনে তেঁতুল গাছ না কি গাছ জানি।
তেঁতুল গাছ না, মিষ্টি হলে খাওয়া যায়। আর আমার একটা কাঁঠাল গাছ আছে, এই গাছটা লাগাইছি আবার আমি। এই যে আমার কাঁঠাল গাছ, কাঁঠাল গাছটা বড় হয়ে গেছে। এবছর কাঁঠালের মুচি আসছিল, থাকে নাই, আগামী থাকবো অবশ্যই।
এই যে আমার কাঁঠাল গাছ, গাছ আসলে অনেকগুলাই লাগাইছি, তো বড় হয় নাই। এর ভিতরে আমরা প্রথমবার ফল খাইলাম শুধু পেয়ারা গাছ। সবার আগে পেয়ারা ধরছে, পেয়ারার আগে ধরছিল হলো আনারস।
হুম,
ঠিক আছে রিপন, গাছগুলা কি ঠিক আছে? বাড়ির চারপাশের গাছগুলো?
ঠিক আছে, অনেক সুন্দর। এই যে আমার হাতে দেখেন পেয়ারা।
আমার ছোট্ট দাও, আমি খাই। আজকে আমরা পেয়ারা খেয়ে দেখাবো। গাছ থেকে পারছি মাত্র, দুই নাই, ফরমালিন মুক্ত, যদিও ধুয়ে খাওয়া উচিত, কিন্তু কোনো ময়লা নাই। খাও,
না খান।
অসাধারণ, সেই টেস্ট, খুবই মিষ্টি। ভিতরে কিন্তু লাল হওয়ার কথা, হালকা লাল হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে সরে যাচ্ছে।